আমি সবসময় ঢাকা থেকে রাত্রে বাড়ি যাই কারণ ছুটি পাই কম আবার চিন্তা করি রাত্রে চলে গেলে পরদিন সকালটা পাঁচটা থেকে শুরু করা যাবে ছাত্র অবস্থায় ক্লাস শেষ করেই রওনা হয়ে যেতাম এখনও শেষ করি সোজা মহাকালী তারপর ময়মনসিং হালুয়াঘাট মোটামুটি ছয় ঘন্টা একদিন ক্লাস শেষ করে বাড়ি রওনা হলাম আমাদের বাজার যেতে যেতে রাত বারোটা বেজে গেল বাজারে গিয়ে দেখি সুভাষ আমার বাল্য বন্ধু আমাকে দেখেই বলল আমরা তো প্রতিদিন রাত্রে কদমগুলিতে আড্ডা মারি তুই খেয়ে চলে আসিস বাজারে আমার বাসা বাসায় গিয়ে আমার সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করলাম একটা দিকে বাজারে গিয়ে কাউকে না পেয়ে ভাবলাম সবাই হয়তো চলে গেছে আমি দুইটা সিগারেট কিনে কদমতলি রওনা হলাম বাজার থেকে কদমতলি তুলি কিলোমিটার তখন আষাঢ় মাস আকাশের চাঁদও আছে কিন্তু আষাঢ়ের মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা অদ্ভুত আলো আধারে খেলা চলছে এই কালো অন্ধকার আবার যেন পূর্ণিমা একটা সিগারেট ধরে রাস্তা হাঁটছে কিছুটা ভয়ও লাগছে এমন রাতে একা একা হাঁটলে প্রেতের কথা একটু বেশি মনে পড়ে বামের ঘন জঙ্গল থেকে ঝিঝিপা শব্দ একটা অদ্ভুত সুর যেন সৃষ্টি করছে যেন সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব হারিয়ে যেতে ইচ্ছে করে মাঝে মাঝে কোপের জঙ্গল থেকে দু একটি কাক বড্ড পেশুর কা করে মনে হচ্ছে কোনো এক মাংস করা খোঁজ যেন কোলে যেটা ছিলে নিয়ে যাচ্ছে আমি প্রথম তুলের কাছাকাছি যে জায়গায় শ্মশান ঘাটটা ঠিক সে জায়গায় চলে আসলাম এখান থেকে আমাদের যে জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা সেই জায়গাটা স্পষ্ট দেখা যায় আমি কাউকে দেখতে পেলাম না মনে ভিতর একটা ভয়েও জেগে উঠল। এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পিছনেও যেতে ইচ্ছে করছে না কারণ এই জায়গায় বাম দিকে কংস নদী আর ডান দিকে খোলা মাঠ যার দরুন গা শিরশির করা অন্ধকার ভাবটা এইখানেই নেই আমি সজাগ কদম তুলে গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখছি ভয়টা কাটানোর জন্য একটু জোর করে যেন অন্য মনস্ক হয়ে যেতে চাইলাম মাঝে মাঝে কয়েকটা কলা গাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে দূর থেকে মনে হচ্ছে কোনো লাশ ভেসে যাচ্ছে মৃত প্রাণীর গন্ধে বমি হওয়ার অবস্থা হঠাৎ হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম কিছুটা ভয় পেয়ে গেলাম আমার কাছ থেকে হাত বিষেক দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে থেকে একটি ঘোমটা দেওয়া মহিলা বসে আছে আর ওইখান থেকেই কান্নার আওয়াজ ভেসে আছে ভয়ে আমার আত্মা চলে যাওয়ার জোগাড় শরীর দিয়ে ঘাম পানির মতো বের হচ্ছে যেন আমি কোনো ঝর্নার নিচে দাঁড়িয়ে আছি ডাকব ডাকব ভেবেও না ভেবেও সোজা বাসার দিকে রওনা হলাম বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম পরদিন সকালে আম্মাকে সব ঘটনা খুলে বললাম আম্মা বলল সুভাষ তো ময়মনসিং গিয়েছে তিন দিন আগে সে তো আসবে আরও অনেক পরে আমি তো অবাক তাহলে সুভাষের চেহারা নিয়ে আমাকে কি বলছিল কদম তুলে যাওয়ার জন্য শেষে আম্মা যা বলছিল তা এরকম আটাশি সালের বন্যার সময় নৌকায় করে যাত্রীরা বউ নিয়ে যাওয়ার সময় কদম তুলে নৌকায় ডুবে যায় সবাই তীরে উঠলেও কনে আর উঠতে পারেনি সেই থেকে এখনও মাঝে মাঝে কনেকে কদম তলিতে কাঁদতে দেখা যায় আরও অনেকেই এরকম ঘটনা দেখেছে তুমি বড় বাঁচা বেঁচে গিয়েছো হয়তোবা তোমার কোনো ক্ষতি পড়লে করতে পারতো হয়তোবা তোমার সাথে ঠিক তার মতোই ঘটনা ঘটে যেতে পারতো আমি মায়ের কথা শুনে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম আমার মনে হচ্ছিল বড় বাঁচা বেঁচে গিয়েছি জীবনে হায়াত হয়ে থাকা ছিল নয়তো সেখানে অজ্ঞান হয়ে পড়ে রইতাম পরদিন হয়তো কেউ আমাকে সেখান থেকে তুলে আনত মনেই থাকতো না সার রাতে কী অঘটন আমার সাথে ঘটে গিয়েছিল